এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে কি দেখাবো আপনাদের? আজকে দেখেন সব মানে রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। যে ডিজাইনগুলো আপনারা দেখবেন যে এই ঈদের মধ্যে এইগুলোই খুব মানে চাহিদার ড্রেস হবে। তো শুরু করলাম এই ডিজাইনটা দিয়ে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এটা দেখুন যে সিকোয়েন্স করা হবে, এটা কিন্তু আপনার বাটিক ডিজাইনের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। এগুলো কাপড়ের মান অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, পিছনের সাইডটা, সরি এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা এবং সালোয়ারের কাপড়টা। তো গাইস, আপনারা যারা এই থ্রি piece নিতে আগ্রহী, ইন্টারেস্ট, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে মোটেই ভুল করবেন না। তো এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে, আপনারা চাইলে দুইটা করে প্রতি ডিজাইন থেকে নিতে পারেন, ডিজাইন দুইটা করে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, সামনে যেমন পিছনেও ঠিক একই রকমের। আর এটা কিন্তু আরি বাটিকের মধ্যে হবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড়। সালোয়ারটার কোনো ডিজাইন হয় না, নর্মাল ডিজাইনগুলো হয় হচ্ছে ওড়নায়, নর্মাল ডিজাইনগুলো হচ্ছে হয় হলো হাতায়। মানে এই সমস্ত ডিজাইনগুলো আপনাদের এখানে এখানেই হয়, সালোয়ারে মূলত ডিজাইনগুলো করা হয় না। এখন সিকোয়েন্সের মধ্যে আরও একটি চমৎকার ডিজাইন দেখায় দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক চমৎকার, অনেক কোয়ালিটিফুল থ্রি piece. এবং এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো আপনারা যদি এই ধরনের থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু যোগাযোগ অবশ্যই করতে পারেন। সালোয়ারের কাপড়, হাতার কাপড় খুবই চমৎকার এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো পাবেন। এরপর আমরা দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখাই কত চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। এই ডিজাইনটাও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। পেস্ট কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজটা পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। আর এটাও কিন্তু আপনার বাটিকের মধ্যে হবে। আর বলে রাখি, এইগুলো প্রতিটা ছয়শো পঞ্চাশ টাকা করে দাম নিচ্ছি। এগুলো হচ্ছে সিকুয়েন্সের মধ্যে প্রতিটা বাটিক। বাটিক তো সবাই পরেছেন বা নিয়েছেন, এই বাটিকগুলো হচ্ছে একটু আনকমন, খুব ভালো টাইপের। তো এই থ্রি পিসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে একদম সফট মোলাম এবং খুব ভালো মানের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে খুব সুন্দর, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। আর ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। এই হচ্ছে হাত সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতা। আর এই হচ্ছে কামিজটার, এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের এই থ্রি পিসের ডিজাইনগুলো ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। বাটিকের মধ্যে আর দেখাবো না, এখন আপনাদের দেখাবো আরেকটা ভিন্ন আইটেমের মাল। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো আরং বুটিক্সের মধ্যে ভিআইপি। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, খুবই চমৎকার, রং কালার গ্যারান্টি এবং খুবই টেকসই মাল। হাতার কাপড়টা দেখেন, এই যে হাতার কাপড় আলাদাভাবে আমরা দিয়ে দিয়েছি, হাতার কাপড়টা অনেক বড় হবে। আর এই হচ্ছে সালোয়ারের মানটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের সালোয়ারের মানটা হবে। তো ফ্রেন্ডস আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান অ্যাভেলেবেল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো আপনারা ওড়নাটাও স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। গ্রিন কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই। গ্রিন কালারের মধ্যে এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, খুব চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই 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 সুন্দর। আর এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখবো, খুবই সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা অ্যাভেলেবেল পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং হাতার কাপড়টা একসাথে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি এই গ্রিন কালারের এই থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে পাঁচশো টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরও একটি ব্ল্যাক কালারের ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন কত চমৎকার যে পিছনের সাইডটা হবে, আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। আর স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে অবশ্যই এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে দেখাবো আমরা আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন। কালারটা দেখুন যে কত সরিষা সরিষা হলুদ যেটাকে বলি, এবং খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, খুবই চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর একটা হাতা হবে। আর এই হচ্ছে কামিজের সুন্দর একটি সালোয়ার হবে। তো আপনারা এইভাবে যদি আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে নেন তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে, খুবই ভালো হবে, খুবই ভালো মানের ডিজাইনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার, কত ম্যাজেন্টার কালারের মধ্যে পাঁচশো টাকা মূল্যে খুবই চমৎকার ডিজাইনটা পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটাও অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো যত মোটা মেয়ে হোক, মিনিমাম ফ্রি সাইজ যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাপগুলো যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ভালো মানের হবে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখুন। তো ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল নিতে হলে অবশ্যই আরও একটু দামের মধ্যে যাবেন। আপনারা পাঁচ হাজার টাকা একটা প্রাইস নেন, দাম পাঁচ হাজার টাকা বাজেট নিয়ে যারা নতুন উদ্যোক্তা শুরু করেন, বেশি দরকার নেই ভাই, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন। এখন আপনাদের দেখাবো Pakistani luxury lawn three piece দেখাবো। এই থ্রি পিসগুলো হচ্ছে নয়শো টাকা করে হবে। এটা খুবই দামি মাল, জমজমের থেকে দামি মাল এটা, হ্যাঁ এটা খুবই দামি মাল। এটার নাম কিন্তু আলাদা এবং কাপড়ের কোয়ালিটি ভিন্ন রকম রয়েছে। যারা একটু লাক্সারি পাকিস্তানি লাক্সারি লোন, যারা একটু ভালো কোয়ালিটি চান তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়েন, ঠিক আছে। আর এই যে কামিজের পিছনের সাইড, এইগুলো এক পিস করে নিতে পারবেন, একটা সুযোগ রয়েছে, এক পিস করে নিতে পারবেন। দেখাবো এই কামিজটার সালোয়ারের কাপড়টা আর এই কামিজটার ওড়নাটা। ওড়নাটা দেখাই কত চমৎকার ডিজাইনের, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা হবে অনেক সুন্দর একটা ডিজাইনের এবং পিছনের পার্টটাও হবে অনেক সুন্দর একটা ডিজাইনের হবে। তো ফ্রেন্ডস আপনারা যদি এই থ্রি পিসগুলো আপনারা নিতে চান তাহলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এবং হাতার কাপড়, সালোয়ারের কাপড় সব কিছু ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা হবে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে কিছু লাগবে না, সৎ উদ্দেশ্য, ডিজাইনগুলো পছন্দ করতে হবে, ঠিকানা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তাহলে কিন্তু আমরা মালগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা মতো পাঠাতে পারবো। আর আপনারা যদি আমার কাছে সরাসরি আসতে চান তাহলে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্সে পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন খুব সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস বুঝতেই পারছেন যে আমাদের কোয়ালিটি মানগুলো কতটা ভালো মানের হবে। এরপরে দেখুন আরও একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কামিজের সালোয়ারটা হবে, দেখেন কত সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো গাইস আপনারা বুঝতেই পারলেন যে এই হচ্ছে জামা, জামার পাশেই হচ্ছে কামিজের ওড়না। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে দেখুন স্ক্রিনশট দিয়ে অর্ডার অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন, আমি মনে করে দিচ্ছি, কারণ জমজম মাল কিন্তু তিনশো টাকা পাওয়া যায়, পাঁচশো পাওয়া যায়, এবং জমজম মাল এই যে আমার পিছনে রয়েছে এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা রয়েছে। আমাদের কাছে সব কোয়ালিটি রয়েছে। আর আজকে ভিডিওতে আমরা ব্যতিক্রম কিছু দেখাচ্ছি, আর নয়শো টাকার কিছু লাক্সারি লোন, এগুলো কাপড় আলাদা, ডিজাইন আলাদা, এবং কাপড়ের রং ফিনিশিং থেকে সব কিছু আলাদা, নামও আলাদা। এটার প্রাইস কিন্তু আমরা মাত্র নয়শো দিচ্ছি। নতুন প্রোডাক্ট, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল অত একটা হয় নাই, ঠিক আছে, আপনারা নিবেন, অ্যাভেলেবেল হবে। আর এই যে যারা নতুনত্বর মধ্যে নতুন প্রোডাক্ট নিবে, হ্যাঁ নতুনত্বর মধ্যে নতুন প্রোডাক্ট নিবে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে খুব বাম্পার বিজনেস করতে পারবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখছেন খুব সুন্দর, এবং কামিজটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু আমাদের ফুরকান ফেব্রিক্সের নিউ কালেকশন দেখতেছেন, কোরবানি ঈদের জন্য নিউ কালেকশন দেখতেছেন। তো এখান থেকে মাস্ট বি অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে হলে একদম সিম্পল একটা বিষয়, আপনি শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, তাহলেই হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, কত ভালো মানে ওড়নাটা হবে। দেখেন এগুলো ফ্রি সাইজ, মোটা মেয়েদের জন্য কিন্তু খুবই পারফেক্ট সাইজের থ্রি piece হবে। গিফটের জন্য, রাফ ইউজ করার জন্য মানে একশো একশো থ্রি piece হবে। এই হচ্ছে আরও একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তা ভাবতাছি এই ডিজাইনগুলো কি করবো, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য কয়দিন রাখবো, ঠিক আছে, এগুলো তো বিক্রি হয়ে যাবে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো কনফার্ম করে ফেলবেন। তো গাইস আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী ডেতে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সবার কাছ থেকে দোয়া আছে। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।